আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি আমরা জলিল ভাইয়ের সাথে আলাপ আলোচনা করব। আসসালামু আলাইকুম জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম আ রহমতুল্লাহ বারাকাতু। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। যারা furniture কিনবেন আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। হ্যান্ড ক্যাশ টাকা দিয়া, বাকি টাকা কোনো নাই, কিস্তি মিস্তিতে কিছু নাই। আবার অনেকে প্রশ্ন করে গ্যারেন্টি কতদিনের? গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত, গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত। আর অনেকে ভাবতে পারে এটা কোথায় গেলে ভালো মানে furniture, তাদের জন্য আকাশ furniture খুবই ইম্পর্টেন্ট। তাই দর্শক মণ্ডলী, কথার সাথে সাথে দুই একটা মাল দেখানোর চেষ্টা করি, মাঝে মাঝে এক দুটা গানও হবে, মজার মজার কথা হবে।
হ্যাঁ অবশ্যই।
আপনার সাথেই থাকেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আপনারা দেখবেন অন্যজনের দেখার সুযোগ করবেন। এই একটা কাঠ আছে ছয় পিস সাত পিস, ছয় পিস সাত পিস।
ছয় ফিট সাত ফিট,
এই কাঠটা তিন ইঞ্চি থিকনেস, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা করে আকাশমণি কাঠের পেয়ে যাবেন।
তিন ইঞ্চি ফিটনেস, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা করে চমৎকার সব খাটের কালেকশন।
ছয় পিস সাত পিস, গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর। আচ্ছা যাই হোক দর্শক মণ্ডলী, এখন আমরা ঢুকলাম এই ফার্নিচারের জগতে, একটা রাজ্যের মধ্যে। আলহামদুলিল্লাহ সবাই দেখবেন, যেটা মনে করেন যে কল্পনার বাইরে, তাদের জন্য আমার এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট।
ফার্নিচারের রাজ্য।
ভিডিওটা একটু দেখেন, রিকোয়েস্ট করলে এটাই, আপনিও দেখেন, অন্য দেখার সুযোগ করেন। এই একটা খাট ছয় পিস সাত পিস আকাশমণি কাঠের তৈরি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ছয় ফিট সাত ফিট আকাশমণি কাঠের, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এরপরে যে নকশাটি, এই যে অনেকে প্রশ্ন করেন জলিল ভাই আপনি এই ব্যবসা কতদিন ধরে জড়িত? ভাই আমার এই যৌবন শুরু করতে গিয়া যৌবন শেষ করলাম, বাল্যকাল শেষ করলাম, দ্বিতীয়কাল শেষ হইলো, এখন বৃদ্ধকাল।
হুম,
আলহামদুলিল্লাহ মানুষের ডিগ্রি পায়, মনে করেন যে শিক্ষিত লেখাপড়া করে ডাক্তারের একটা সার্টিফিকেট উঠলো, আমার তো কোনো সার্টিফিকেট নেই। আমার সার্টিফিকেট এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কার? আমার না, এই প্রতিষ্ঠান হলো জনগণের। জনগণের যদি সার্বিকভাবে সহযোগিতা না পায় এই প্রতিষ্ঠানে কোনো মূল্য নেই। তাই তাই দর্শক মণ্ডলী, বেশি দেরি করবো না। এটা কাট আছে ছয় পিস সাত পিস, এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা,
এরপরে এখানে একটা কাঠ আছে, এটা ছয় পিস সাত পিস, সম্পূর্ণ হাতে নকশা করা, গ্যারেন্টি থাকবে, গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত।
ছয় ফিট সাত ফিট, বিশ বছর লিখিত। আচ্ছা,
এটা নিতে পারবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা চমৎকার সেমি বক্স খাট।
যাদের ভালো লাগে আয়সা দেখে নিয়ে যেতে পারবেন। এরপর এখানে একটা চমৎকার মডেল একটা খাট আছে, খাটটা দেখেন, নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, ফিটনেস দেখবেন, এই মালটা নিতে পারবেন মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সেম পাংখা, ষোলো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
আচ্ছা এরপরে দর্শক মন্ডলী, নকশা অনেকে মনে করে ক্যাটালগ আছে নাকি, এই আছে নাকি, সেই আছে নাকি। আমার কাছে ক্যাটালগ নাই, আমার ক্যাটালগ আমি নিজেই ক্যাটালগ।
হাজার হাজার মাল এখানে পড়ে রয়েছে। আপনার মানে দুই হাজার মাল দেখিয়া, পাঁচশো মাল দেখিয়া, এক হাজার মাল দেখিয়া একটা মাল আপনি যাচাই বাছাই করে নেবেন। আর আপনারা জানেন আমরা কেরানীগঞ্জের মধ্যে আমরা বিক্রি করি সম্পূর্ণ পাইকারি। পাইকারির সাথে সাথে প্রবাসী বাইরের উদ্দেশ্য করে বলি, প্রবাসীর কিছুগুলা মাল খুব কষ্ট টাকা দেয়া মাল কিনে, কিন্তু মাল হয়ে যায় বেকার হয়ে যায়, তেরা হয়ে যায়, গুলে দেবে। তাদের উদ্দেশ্য করে বলছি, অবশ্যই একটা লোক বানাইয়া যে কোনো জায়গায় মাল কিনবে, একটা লোক বানাইয়া বাস্তবে দেখিয়া শুনিয়া মাল কিনে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হবে। এটা কার মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এরপর চমৎকার মডেলে আরেকটা কাঠ আছে দেখেন, এই কাঠটাও তিন ইঞ্চি থিকনেসের মধ্যে।
খুবই চমৎকার একটা খাট। এই যে একটা খাট। হ্যাঁ
কাঠ দেখবেন, নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন। আবার আরেকটা কথা বলি, বার্নিশ করলে কিন্তু কালা বহুত সুন্দর লাগে, এটা তো আপনারা জানেন। অনেকে প্রশ্ন করেন ভিজা না তেরা নাকি আছে না, ওই খাটটা আবার একদম শুকনা, বাস্তবে দেখবেন এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক। হুম, সতেরো হাজার পাঁচশো।
এরপরে এখানে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এই যে ড্রেসিং টেবিলটা আলমারি পাল্লা ড্রেসিং, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ড্রেসিং টেবিল, পাল্লা ড্রেসিং, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার মডেলের একটা আলমারি আপনি আপনাদের সামনে নিয়ে আসি।
আলমারি, হ্যাঁ
বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, যদি ভালো লাগে আকাশ ফার্নিচারের দুই চারটা মাল কিনে নিয়ে যাইব একদম পাইকারি দামে, গ্যারেন্টিও থাকবে, মালও ভালো পাবেন, দামও কম পাবেন। তার নাম হইল আকাশ ফার্নিচার, বিজনেস করে পাইকারি। এই আলমারিটা নিতে পারবেন মাত্র একদম এক রেট, মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। একটু কি খুইলা মুইলা দান যাবো না জালাল ভাই?
আপনি এত খুললে ব্যবসা করতেন না, মানুষের যারা আমাদের চ্যানেলে করে হাজার হাজার মাল, কটা মাল আপনি খুললে দেখাইবেন, অসম্ভব।
অনেক সময় নাই, দু একটা।
দুই একটাও ভাবতাম না, সময়ের দাম আছে, কারণ ভিডিওটা দিতেছে অনেক কষ্ট হইতেছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুললে নিবে কাস্টমারে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবে পাইকারি দামে।
না ঠিক আছে।
আমরা চুরি করে ব্যবসা করি না, আমরা হালাল ভাবে ব্যবসা করি। কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা কাস্টমারের উপরে নির্ভর করবে। এই প্রতিষ্ঠান, আমি একটা কথাই বললাম, এই প্রতিষ্ঠানটা আমাদের না, এটা বাংলাদেশের জনগণের, বাংলাদেশের খাট, বাংলাদেশের পেট্রোলি, সম্পূর্ণ বাংলাদেশের মানুষের তৈরি করে, আর বাংলাদেশের মানুষই ব্যবহার করে। চাইনা থেকে, সৌদি থেকে, জাপান থেকে আয়া মাল নিয়ে জানা। আমরা বাঙালি মানুষই ব্যবহার করে, চাইনা থেকে, সৌদি থেকে, জাপান থেকে, আমেরিকা থেকে, ওরা কিনে কারা জানে, বাঙালি মানুষই ওখানে চাকরি করে, ওখান থেকে কিছুগুলা মাল কেউ সাহায্য করে, কেউ নিজের বাড়িতে রাখে, কেউ বোনের দেয়, কেউ বাবারে দেয়, ওই রকম ভাবে দান করে। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা ছয় পিস সাত ফিট কাঠ আছে, তিন ইঞ্চি ফিটনেস, আকাশমণি কাঠের, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি ফিটনেস থাকবে, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এরপর এখানে আর একটা কাঠ আছে দেখেন, কাঠের নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, আর মালটা কাঠটা দেখবেন কতটুকু সার আছে, বাস্তবে নিয়ে যাবেন।
হ্যাঁ
এটা সতেরো হাজার পাঁচশো।
এটাও সতেরো হাজার পাঁচশো।
এরপরে এইদিকে আর একটা ভাইরাল মডেলের নকশা দেখেন, আমি অন্তত চেহারা ছবি আলাদা না, কিন্তু আমি একটা জিনিসই ডিগ্রি পাইছি কাঠের জগৎ থেকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যারা আয়া নিতে পারবেন, একটা মিস্ত্রি লিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
এইদিকে আর একটা কাঠ আছে রাজ্য।
সেম পাঙ্খা।
আপনারা অনেকে বলেন যে কটা মাল আমি খুলে দেখাবো, অসম্ভব, কারণ কথা কমনে মাল খুলে দেবো। দেখেন তো শুরু আছে শেষ নাই, তার না হলে আকাশ furniture দশ মিনিট বারো মিনিটের মধ্যে ভিডিওটা আমি কি দিতে পারি?
এখন সে কিছুই হয় নাই।
এই একটা খাট আছে, নিতে পারবেন মাত্র ওইটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, এটা পাঁচ ফিট সাত ফিট, ষোলো হাজার পাঁচশো, সিম্পল ডিজাইন সতেরো হাজার পাঁচশো, ফুল বক্স বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
পাঁচ পিস সাত ফিট একটা খাট আছে দেখেন, খুব চমৎকার মডেলে ষোলো হাজার পাঁচশো টাকা। এইদিকে একটা আছে ছয় পিস সাত ফিট একটা খাট, এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো। ফুল বক্স একটা খাট স্যাম্পলের মধ্যে বিশ হাজার পাঁচশো। এই ওয়ার্ডরোবটা ষোলো হাজার পাঁচশো, এই ওয়ার্ডরোবটা ষোলো হাজার পাঁচশো। বাস্তবে আইসা দেখে মন মতন করে আপনি বার্নিশ করে নিতে পারবেন। অনেকে প্রশ্ন করে আমি নোয়াখালী থেকে আসবো, কুমিল্লা থেকে আসবো, যশোর থেকে আসবো। আপনার আইতে আয়ার দুই ঘন্টা সময় দেবেন, দুই ঘন্টার ভিতরে সম্পূর্ণ মাল গুছাইয়া গেছে, বার্নিশ টার্নিশ করে নিয়ে যাবেন। আমরা সম্পূর্ণ মেডিসিন ব্যবহার করি, সম্পূর্ণ চাইনা করি। যাই হোক, এই একটা ড্রেসিং টেবিল আছে আপনার dressing table, খুব চমৎকার মডেলের, এটা নিতে পারবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Wardrobe dressing টেবিল, হুম, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এরপরে এখানে গোলাপের একটা রাজ্য, একশো একুশ গোলাপ বলে।
হুম,
এই কাঠটা খুবই চমৎকার, ফাইবার গুলা, নকশাগুলা আর এই যে ফোম কাটিং গুলা অন্যরকম, নিচ পর্যন্ত দেখেন খুবই চমৎকার। এই নকশার মজুরি দিতে হবে আপনার যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলার যদি হয়ে থাকেন, নকশার মজুরি পনেরো হাজার, পনেরো থেকে ষোলো হাজার টাকা দিতে হবে। এর মধ্যে এক সেট হাইসা আছে, এক সেট হাইসার দাম আছে পনেরোশো টাকা পড়ে, এক সেট চালির দাম পঁচিশশো টাকা পড়ে, মাঝখানে যে দুইটা ডাসা লাগাবো, দুইটা ডাসা ছয়শো সত্তর টাকা পড়ে, কাঠের দাম কত পড়ে? কিন্তু আমাদের এখান থেকে কিনে নিয়ে বিক্রি করে যারা, তাদের জন্য আমার এই ভিডিও খুবই ইম্পর্টেন্ট। এই কাঠটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মানে পাইকারি যারা, হুম, সতেরো হাজার পাঁচশো,
আমি পাইকারি বেশি, পাইকারি সাথে সাথে খুচরা যারা এসে দুই একটা নিতে পারবে পাইকারি দামে, একদম এক রেটে যারা কিনবে তারাই চলে আসবেন আকাশ furniture।
সেম দাম, খুবই চমৎকার পাইকারি দাম।
এই পাঁচ পিস সাত পিস একটা খাট আছে অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, একদম শুকনা কাটা।
পাঁচ ফিট সাত ফিট ষোলো হাজার পাঁচশো, এটাও পাঁচ ফিট সাত ফিট ষোলো হাজার পাঁচশো টাকা করে।
অনেকে মনে করে ভাই কতদিন আগে বানাইছেন, ভাই আমার এখানে যেগুলো খাট, যেগুলো মাল দেখাচ্ছি, আপনার বাস্তবে দেখবেন যে আকাশ ফার্নিচারটা কি, এটা কোথায় বসে? ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। একটাই সুনাম, একটাই নাম, আকাশ ফার্নিচার পাইকারি বিক্রি করে। আপনারা যদি ভালো লাগে, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে কিছু মিলে না। বিশ্বাস, ভক্তি, প্রেম যাদের ভিতরে আছে তাকেই বলে প্রকৃতভাবে মানুষ। যাই দর্শক মণ্ডলী, একটা ফুল বক্স কাঠ আছে সেম পাঙ্খা, যদি পারেন অবশ্যই স্ক্রিনশট নেবেন।
ফুল বক্স একটা খাট, সেম পাংখা,
এটা নিতে পারবেন ফুল বক্স কাঠটা মাত্র বিশ হাজার পাঁচশো।
অবশ্যই স্ক্রিনশট। বিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে একটা সেমি বক্স কাঠ আছে অনলি সতেরো হাজার পাঁচশো।
সেমি বক্স একটা খাট সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো, এটাও চোদ্দ হাজার পাঁচশো।
তারপরে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। রং বার্নিশ আপনি আসলে এরপরে করে দেওয়া হবে।
হুম,
তারপর ভাই দর্শক মণ্ডলী, এই একটা খাট আছে ছয় পিস সাত পিস, এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, মেহগনি কাঠের, হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
মেয়াগুনের একটা খাট আছে তিন ইঞ্চি থিকনেস, এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো। একদম এক ফিট। যদি কম দেন দর্শক মণ্ডলী দুই টাকা কম দেন, আমি দিতে পারবো না, কারণ আমার পিঠে ঠেক ঠেক লাগছে। কারণ পাইকারি দামে দিচ্ছি। আমাদের, আমি তো বারবারই একটা কথা বলি, আমাদের লাভের সংখ্যাটা কম, সেলের সংখ্যাটা বেশি। আর লাভ যদি যা যা বলো লোকে বলে আমি লাভ সারা মাল বেশি, বুকা লাভ আমার করতেই হবে। দুই টাকার জায়গা এক টাকা হলেও করতে হবে। যাই দর্শক মন্ডলী, একটা স্যাম্পল আমাদের কাটা আছে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো।
সিম্পল ডিজাইন সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
যাই আজকে নিয়ে আসলাম কিছুগুলো সুকেস, চার পাল্লা করা সুকেস দেয় আজকে অ্যান্টনিকো।
সুকেস, চার পাল্লার সুকেস,
এই একটা চার পাল্লা সুকেস দেখেন, গর্জেসের কতটুকু মূল্য, কতটুকু সার, কতটুকু কি পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিতে পারবেন চার পাল্লা সুকেসটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর এখানে আরেকটা চার পাল্লা সুকেস দর্শক খুবই চমৎকার, এটা চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও চার পাল্লা, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
অরিজিনাল আকাশমণি দুই চালের যে যেখান থেকে দেখতেছে অবশ্যই নানান মানুষের নানান কথাবার্তা বলে।
দুই চাল সুকেস,
বাঙালিরা এখন একটা জাত আছে কি জানেন, রাগ হয়ে না, খাইতেও দেখতে পারে না, আবাতে থাকলেও দেখতে পারে না। কারণ হলো আপনি একটা furniture ভালো করবো, ওর ওটা কি আনছো, ওর ওটা কি আনছো, কিন্তু এর গরম তো চোখেরও নাই। আপনি একটা তুষক কিনছেন, হ্যাঁ এটা একটা তুষক হলো, এটা একটা হ্যান হলো হ্যান হলো, কিন্তু এর গরম ক্যাথাড়াও নাই, কিছুগুলা মাল টিস টাস করে লিয়া। যাই হোক দর্শক তাদেরকে বলি, ওরা ঘাড়ে ধরে নিয়ে আসবেন, চলো আকাশ ফার্নিচারে কয় কোটি টাকার মাল নেবে, কয়টা নতুন নতুন মডেল নেবে। এই একটা সুকেস আছে চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
তারপরে এখানে একটা তিন চাল সুকেস আছে, এই সুকেসটা নিতে পারবেন, এটাও চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তিন চাল সুকেস চব্বিশ হাজার পাঁচশো।
যাই হোক দর্শক মডেলি একটা super set three one one super set, এই সুপার সেটের লো অবস্থা আছে, এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Three one one হাতিসুর মডেল সতেরো হাজার পাঁচশো।
যাই হোক দর্শক মন্ডলী, এদিকে আরো দুই সাইডটা মাল আছে, দেখেন কোনটা তুই আর কোনটা ধরাবো। যাই হোক দুই সাইড আর দুই মিনিটের মধ্যে শেষ করে দিব। এই একটা আপনি একটু ঘুরান না কেন লাগে দর্শক মন্ডলী, আপনি তো আস্তে আস্তে কথা কইতেছে, আমি তো একটু জোরে কথা কইতেছি, আপনি একটু ক্যামেরাটা ধরতে পারেন না, আপনি কি করে খাইবেন আল্লাহ একটু শিখেন।
আল্লাহ মাবুদ জানে।
আর আল্লাহ দিয়েন না, আল্লাহ লাগবো ইল্লাহ লাগবো, কারণ ঘর বই দেখে তুই আল্লাহ আমার খাওয়া, আল্লাহ আমার খাওয়া, খাওয়াইতে পারবো খাওয়াইতে পারবো না, কিন্তু একটু বুঝছেন ভাব যারা দেখলেই সারা চিনা যা, যদি ভাব না থাকে তাকিবে তোমার এই অভাব।
দোয়া করেন ভাই, দোয়া করেন।
এই একটা সুখের খাট আছে ছয় ফিট সাত ফিট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ছয় ফিট সাত ফিট সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এদিকে আর একটা খাট আছে সতেরো হাজার পাঁচশো টাকা। এই একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব পাঁচ ফুটি ওয়ার্ডরোব দেখছে, অন্যরকম ওয়ার্ডরোব মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটা পাঁচ ফিট ওয়ার্ড্রোব, খুব সুন্দর, দশ হাজার পাঁচশো।
এইদিকে সেই ভাইরাল আসল খাট, সে যে ভালো লাগে তিন ইঞ্চি পিকনিক সতেরো হাজার পাঁচশো টাকা।
আঁচল খাট সতেরো হাজার পাঁচশো,
এই একটা ওয়ার্ডরোব আছে, এটা নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকা।
এটাও দশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এইদিকে একটা খাট আছে সতেরো হাজার পাঁচশো টাকা। যাই দর্শক মন্ডলী, এদিকে একটা ফুল বক্স খাট আছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স বিশ হাজার পাঁচশো।
যাই হোক, প্রতিষ্ঠানের সামনে সামনে দিয়ে আমরা একটু হাঁটি, এটা হাঁটতে গেলে আপনি দেখতে পাবেন আমরা তো অনলাইনে অনলাইনে বিজ্ঞাপন দেই, ফেসবুকে বিজ্ঞাপন দেই, ইউটিউবে বিজ্ঞাপন দেই, আমরা তো এমনি ডেলিভারি দেই না, ডেলিভারি চার্জ আমাদের না, যার ক্যারিং কস্ট যার। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। বাবু বাজার কত
বাবুবাজার কদমতলা এই পাশে আনোয়ার সিটি, এ হলো আকাশ ফার্নিচার।
ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, এই যে আনোয়ার সিটি, এই সামনে মোহাম্মদপুর বসিলা, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
এখানে হলো মোহাম্মদপুর বসিলা রাস্তা।
যাই হোক দর্শক বন্ধু, শেষ করে দিব ভিডিও আজকে পর্যন্ত।
আচ্ছা,
যে যেখান থেকে মাল কিনবেন আইসা দেখে পছন্দ করে নিতে। আমার এখানে মাল কিনতে হবে তা চৌষট্টি জেলাতে মাল কেনা, কিন্তু দুই নয়নে দেখিয়া ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। কারণ আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।